Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমি পরিবেশের চতুর্থ স্কুল সলভ করে দেখাবো লাইফ সায়েন্সের বিষয়ে মানুষ ও মানুষের খাদ্য উৎপাদন থেকে যতটা কোশ্চেন এখানে রয়েছে সব মোটামুটি সলভ করব। ওকে, তো তো দেখতে থাকো ভিডিওটি। প্রথম কোর্স একের দাগের এক নম্বর প্রশ্ন বলছে, একের দাগের এক নম্বর প্রশ্ন সেই এ ছিল, তো ওটা আমি করিনি। বলছে প্রদত্ত কোনটি মাইনার কার্পের উদাহরণ? বাটা। প্রদত্ত কোনটি মুরগির মাংস উৎপাদনে জাত নয়? লেঘন। লেহন। পশ্চিমবঙ্গের আমন ধানের চাষ সবচেয়ে বেশি, এটা কিন্তু সত্য। পুরুষ মৌমাছির কাজ হলো মৌচাক তৈরি করা, মিথ্যা। তো তোমার তিনের দাগের তিনের দাগের এক দেখো বলছে ডাল জাতীয় উদ্ভিদের অবুর্দে রাইবোজিয়াম নামক এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, এটা আমরা জানি। ড্যাশ মেশিনের সাহায্যে ফসল তোলা, এটা হচ্ছে combine harvester. Combine harvester. Dash injection দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে, এটা হচ্ছে পিটুইটারি, পিটুইটারি ইনজেকশন। ওকে, তো এবার হচ্ছে স্তম্ভটা রয়েছে টু ফোর ডি, এটা আমরা জানি আগাছানাশক, এটা হচ্ছে ঘেঁষো রুই বহিরাগত কার্ভ, বহিরাগত কার্ভ। এনপিকের পুরো নাম কি? N for nitrogen, P for phosphorus, K for potassium. Apiary কি আমরা জানি মৌমাছি থাকার জায়গাকে এপিয়ারি বলে, তো এখানে সংজ্ঞাটা দেখতে হবে। মৌমাছি পালন করার জন্য মৌমাছিদের যে প্রাকৃতিক বা কৃত্রিম থাকার জায়গা ব্যবহার করা হয় সেটা হলো মধুমক্ষীশালা বা এপিয়ারি। ঠিক আছে, তো এটা মোটামুটি হয়ে গেল আমাদের চতুর্থ নম্বর স্কুল কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু সবই সব থেকে ছোটো স্কুল ছিল অন্যতম। তো আবার নেক্সট ক্লাসে আমি পঞ্চম স্কুলের ভিডিও আপলোড করব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করার চেষ্টা করবেন। Please, thank you.